এসো হে বৈশাখ, এসো এসো, তাপস নিঃশ্বাস বায়ে মুমূর্ষুরেরা উড়ায়ে, তাপস নিঃশ্বাস বায়ে মুমূর্ষুরেরা উড়ায়ে, বৎসরের আবর্জনা দূর হয়ে যাক যাক যাক, এসো এসো।
প্রভাং ঘোরাং মুক্তকেশীং চতুর্ভুজাং কালিকাং দক্ষিণাং মুন্ডমালা বিভূষিতাং। বিভৎস দাবানলের মতো আমি এগোতে থাকবো, আর আমার এগিয়ে যাওয়ার পথের দুপাশে মুন্ডহীন অসংখ্য দেহ ছটফট করতে থাকবে। সভ্যতার দেহ, প্রগতির দেহ, উন্নতির দেহ, সমাজের দেহ। হয়তো আমি সেই মেয়ে, হয়তোবা, হয়তোবা।
ঘাটে আইসো দুপুরের সময়।
গত বিশ এপ্রিল রোববার মন্ট্রিয়লের লাভোয়া হাই স্কুলে উদীচী মনট্রিয়লের আয়োজনে অনুষ্ঠিত হয়ে গেল বাঙালির প্রাণের উৎসব বাংলা নববর্ষ চোদ্দশো বত্রিশ উদযাপন। বিকেলে মঙ্গল শোভাযাত্রা দিয়ে শুরু হয় মূল আনুষ্ঠানিকতা। কোর্দেনিজ এলাকার মূল সড়ক ধরে লাভোয়া স্কুল পর্যন্ত সেই মঙ্গল শোভাযাত্রায় কনকনে ঠান্ডার মাঝেও শত শত শিশু, নারী ও পুরুষ সারিবদ্ধভাবে ব্যানার ও ফেস্টুন হাতে গান ও বাদ্যের তালে তালে এগিয়ে যান। এতে আরও অংশ নেন কানাডার ফেডারেল এমপি অ্যান্থনি হাউসফাদার ও স্থানীয় city councillor.
Hello viewers, welcome to my channel Zohora's Lifestyle in Canada. আজকে আমি চলে এসেছি কানাডার মন্ট্রিয়ালে সিক্স সেভেন ফাইভ ফাইভ লাভা স্কুলে। এখানে আজকে বৈশাখী মেলা অনুষ্ঠিত হচ্ছে উদীচীর আয়োজনে। চলুন আমরা ভেতরে যাই। Hello viewers, welcome to my channel Zohora's Lifestyle in Canada. আজকে উদীচীর আয়োজনে মন্ট্রিয়ালে অনুষ্ঠিত হচ্ছে বৈশাখী মেলা। এখানে দেখতে পাচ্ছেন প্রচুর মানুষের আনাগোনা, সবাই চলে এসেছে। এখানে অনেক মানুষের ভিড়, রঙের রঙিন সাজে, বাঙালি সাজে সবাই চলে এসেছে। এখানে দেখতে পাচ্ছেন এই পাশে হচ্ছে বিভিন্ন শাড়ি জামা কাপড় স্টল রয়েছে, খাবারের স্টল রয়েছে। প্রচন্ড আজকে হচ্ছে সাপ্তাহিক ছুটির দিন রোববার, যে কারণে মানুষজন সবাই হচ্ছে বেশ আনন্দের সাথে উপভোগ করছেন এই বৈশাখী আয়োজন।
দর্শক দেখতেই পাচ্ছেন প্রবেশদ্বার থেকে অডিটোরিয়াম লোকে লোকারণ্য। নববর্ষ উদযাপনে উদীচীর ডাকে যোগ দেন দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে সব বয়সের মানুষ। মূল অনুষ্ঠান স্থলে যাওয়া আসলেই বেশ কষ্টসাধ্য, বেশ কয়েকবার চেষ্টা করেছি পারিনি, তবে আপনাদের কথা দিচ্ছি আপনাদের নিয়ে যাব অবশ্যই। এর আগে বাইরের সব দৃশ্য আপনাদের দেখিয়ে নিই। বৈশাখী মেলা আর সেখানে খাবারের স্টল থাকবে না সেটা তো কল্পনাই করা যায় না। ছিল দেশীয় নানা রকম পিঠা পুলি সহ নানা রকম দেশীয় খাবারের আয়োজন এবং যা সবাই বেশ উপভোগ করছিলেন।
Thank you, thank you.
কি খবর, ভালো আছেন?
শুভ নববর্ষ ভাইয়া। ভাইয়া শুভ নববর্ষ।
শুভ নববর্ষ, কেমন আছেন?
এই তো কেমন আছেন?
ভালো আছেন না?
কেমন লাগছে এই বৈশাখী মেলায় এসে?
ও চমৎকার। বৈশাখী মেলা তো অবশ্যই, বৈশাখী মেলা আমাদের প্রাণের সাথে রিলেটেড, আমাদের আহ, কি বলে, আমাদের অস্তিত্বের সাথে রিলেটেড বৈশাখীর ব্যাপারগুলো, বৈশাখী মেলা, হ্যাঁ, তো বেশ ভালো লাগছে এবং প্রচুর মানুষ। স্পেসটা একটু বড় হলে ভালোই তো। এটা হাতেই থাকো।
নববর্ষ। এদিকে এদিকে ক্যামেরা এদিকে।
আমি কেমন, আমি আপনাকে দেখি।
কি অবস্থা, সুন্দর লাগতেছে আপনাকে।
Thank you. আমি তো বুঝতেছি না এই জন্য আর কি, আমি কি পরেও না দেখলাম যে
চশমা ছাড়া। ভাইয়া শুভ নববর্ষ।
এ, ভালো আছেন না?
হ্যাঁ ভালো। কেমন উদযাপন করছেন আপনারা এই শুভ নববর্ষ?
এই তো আসলাম, ভালো, অনেক ভালো হয়েছে।
ওনাকে তো আমি চিনি না, চিনতেই পারি না ওনাকে।
কিছু বলুন, কেমন লাগছে এই কানাডার?
আপনাকে দেখে
না
অন্যরকম কেমন, মানে কেমন অন্যরকম ভালো না খারাপ? এই যে ফোন তো খালি চলে যায়।
না, অনেক সুন্দর, অনেক ক্রাউড, অনেক লোক। আমরা অবশ্য গত সপ্তাহে করেছিলাম, ওখানে খুব ভালো লোক ছিল, ওনারাও গেছিলেন। তবে আজকে এসে দেখলাম যে ওনাদের এখানেও অনেক প্রচুর লোক হয়েছে।
হ্যাঁ,
তো আসলে বাঙালি সমাগম, বাঙালিরা যে উৎসাহিত, এটা আমাদের মনে হচ্ছে খুব ভালো, খুব ভালো হচ্ছে।
I know, আমি এখানে অনেক বছর ধরে আছি, বাট this few years এটা খুব ভালো লাগছে, সবাই সবার অনুষ্ঠানে পার্টিসিপেট করছে, এটা খুবই ভালো।
এখনো যায় নাই আমরা ভিতরে যদিও। হুম,
I am very healthy, very healthy.
আর আর আরেকটা ব্যাপার হচ্ছে প্রবাসে এ ধরনের বাঙালি রান্নাপূর্ণ অনুষ্ঠান আসলে আমরা তো আসলে খুবই মিস করি, যার কারণে এ ধরনের অনুষ্ঠান আমরা মিস করতে চাই না।
Yes, আসলে আর এবারের অনুষ্ঠানগুলি খুবই প্রাণবন্ত হচ্ছে, সবার পার্টিসিপেশন হচ্ছে এন্ড সবার একটা আম, কি বলবো, সবার একটা ভালো অ্যাটিটিউড, সবার positive attitude, and I love it.
খুব ভালো। এবং লাস্ট অনুষ্ঠানে জিমি সিঙ্গার ছিলেন, জিমি উনি
আমরা সবাই
কোরাস ইয়েটা ওনারাই করছে।
Thank you so much. দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সবাই আসলে খুব আনন্দ উদযাপন করছে, আনন্দ উপভোগ করছে এবং প্রবাসে এই ধরনের আয়োজন আসলেই বেশ বিরল। এবং এই এই যে সামার আসি আসি করছে, এখনো কিন্তু চলে আসেনি, ঠান্ডা বাইরে, কিন্তু তারপরেও হচ্ছে আমরা কিন্তু কোনো কিছু থেকেই নিজেদেরকে বিরত রাখি না। আর যদি হয় এই ধরনের বৈশাখী আয়োজন। না, সুন্দর, পুরো পয়লা বৈশাখের জন্য একদম অ্যাপ্রোপ্রিয়েট। শুভ নববর্ষ।
শুভ নববর্ষ, শুভ নববর্ষ।
কেমন লাগছে এই কানাডায় এই বাঙালিয়ানায় সমৃদ্ধ এই বৈশাখী মেলায় এসে?
হ্যাঁ, খুব ভালো লাগছে, খুব আনন্দময়। বাঙ্গালানা সুন্দর অনুষ্ঠান, সুন্দরভাবে সাজিয়ে তারা লোক লোকারণ্য, হল ছোট, বসার জায়গা নাই, তো যা হয়েছে নববর্ষ সবাই আনন্দ করতেছে, সবার লোক কথাবার্তা হচ্ছে, দেখা হচ্ছে হাবিব ভাই, আমাদের হাবিব ভাই, সবাই মিলে আমরা এখানে এসেছি। ধন্যবাদ আপনারা, আপনি কভার করতেছেন সবসময় করবেন।
হ্যাঁ, শুভ নববর্ষ। কেমন লাগছে এই বৈশাখী মেলায় এসে আজকে?
জি, জি, খুব ভাল লাগছে। অনেক ধরনের খাবার।
আমি দেখতে পাচ্ছি আপনি চটপটি খাচ্ছেন, তো কেন চটপটি খাচ্ছেন আজকে?
আমি শুধু চটপটি খাওয়ার জন্যই এখানে আসছি, সত্য কথা যেটা।
এইখানেই কেন?
কারণ আমি জানি শুধু মেলায় আসলেই চটপটি পাওয়া সম্ভব।
এবং এখানে মজার চটপটি পাওয়া যাবে বৈশাখী মেলা উপলক্ষে, right?
Right. G.
Thank you so much.
Thank you for.
কেমন চলছে বেচা বিক্রি? ভালো চলছে। চটপটি মানে মনে হয় বেশ ভালোই চলছে, তাই না? সবাই বেশ পছন্দ করেছে এবং এক ভাইয়া কিছুক্ষণ আগে বললো উনি শুধু চটপটি খাওয়ার জন্যই আজকে এই মেলায় এসেছেন। হ্যালো, শুভ নববর্ষ। তুমি কি জানো শুভ নববর্ষ কি? জানো না? আজকে কিসের প্রোগ্রামে এসেছো? কোন প্রোগ্রামে এসেছো? এই যে তুমি একটা পাঞ্জাবি পরেছো, তোমাকে খুব সুন্দর লাগছে। তুমি কেন পাঞ্জাবি পরেছো জিজ্ঞেস করেছো তোমার আব্বু আম্মুকে? নো? কিন্তু ভালো লাগছে প্রোগ্রাম এসে? It's so colorful, so nice. হ্যাঁ, yes. Yes, so nice. Thank you so much.
আমাদের চা দুধ চা দুইটা।
কেমন লাগছে বৈশাখী মেলায় এসে?
খুব ভাল লাগছে, ভীষণ দেশি আমেজ পাচ্ছি, আর মনে হচ্ছে যেন দেশের মাটিতেই বৈশাখী উদযাপন করছি। খুব ভাল লাগছে, আর বাঙালিদের এত সমাবেশ, খুব আনন্দ করছি।
Thank you so much. শুভ নববর্ষ। তুমি জানো শুভ নববর্ষ কি? জানো না? আজকে কিসের প্রোগ্রামে এসেছো? কোন প্রোগ্রামে এসেছো?
পয়লা বৈশাখ, পয়লা বৈশাখ, পয়লা বৈশাখ, পয়লা শুভ নববর্ষ।
It's okay, thank you. এই বেচা কিনা কেমন হচ্ছে?
খুব ভালো হচ্ছে, খুব ভালো হচ্ছে।
কোন জিনিসটা মানুষ বেশি কিনছে?
জুয়েলারি।
জুয়েলারি, ওকে। কখন থেকে শুরু হয়েছে?
ছয়টা থেকে আমরা আসছি, ছয়টায়, বাট এর আগেও অনেক মানুষ আসা শুরু করেছে।
আচ্ছা,
হ্যাঁ ঠিক আছে, নিয়ে যান।
Thank you. দর্শক দেখতেই পাচ্ছেন প্রচন্ড ভিড়, ভেতরে যাওয়াই বেশ দায়। ভাইয়া শুভ নববর্ষ।
শুভ নববর্ষ। Same to you. Thank you. হ্যাঁ, thank you, thank you very much.
আজকের প্রোগ্রামে অনেক মানুষের ভিড় দেখা যাচ্ছে, তো অডিটোরিয়ামে মানে ঢোকাই দায়, বোঝাই যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, হুম, এবার প্রথম আমরা আসলে ওই যে মঙ্গল শোভাযাত্রা মন্ট্রিয়ালে প্রথম উদীচী করলো, এটা হয়তো একটা কারণ। অনেক লোক আসছে নতুন এই প্রবাস জীবনে, তারা হয়তো একটা কারণ। আর এমনিই তো আমাদের দেশ, জাতি, গোষ্ঠী, রাজনীতি সব একটা উলট পালট চলতেছে, এটা হয়তো একটা কারণ। আর আমরা অনুষ্ঠানে অনেক বড় অনেক শিল্পীকে সম্পৃক্ত করছি, এটা হয়তো একটা কারণ। সবাই মিলে আমরা উৎসব উৎসবে আছি, এটা হলো সবচেয়ে বড় জিনিস। Thank you.
Okay, thank you. এখানেও দেখা যাচ্ছে হচ্ছে জুয়েলারির মেলা।
অডিটোরিয়ামের মূল প্রবেশদ্বার দিয়ে ঢোকার কয়েকবার চেষ্টা করেও যখন ব্যর্থ হই, এরপর হচ্ছে বেশ কয়েকজন ছোট্ট বাচ্চা আমাকে সাহায্য করে অন্য আর একটি পথে মূল অডিটোরিয়ামে ঢোকার। অনুষ্ঠানে প্রখ্যাত সাংস্কৃতিক ব্যক্তিত্ব সদ্য প্রয়াত ডক্টর সঞ্জিদা খাতুন ও সুষমা দাস স্মরণে দুটি পৃথক গান হয়। মুক্তিযুদ্ধে বীর শহীদদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের গান পরিবেশনা ছাড়াও বর্ষবরণের গানে অংশ নেন অনেকে।
শ্রাবণী দে এবং আমি মিলি ধর। ধন্যবাদ।
দর্শক মণ্ডলী, পরবর্তী পরিবেশনায় যাবার আগে একটা ঘোষণা। আমাদের আজকের অনুষ্ঠানের একটি বিশেষ আকর্ষণ টরন্টো নাট্য সংঘ কর্তৃক পরিবেশিত নাটক পৌরাণিক। আপনাদের নববর্ষকে আরো রঙিন।
প্রতিটি পরিবেশনায় কখনো আনন্দ, কখনো বেদনা, কখনো বজ্রকঠিন শপথের জাগরণ, দেশীয় স্বাদের সব খাবার, শাড়ি, গহনা কেনাকাটা, অনেকদিন পর পরিচিত জনদের সাথে দেখা, গল্প, এরকম মিশ্র অনুভূতিতে উদীচী মনট্রিয়লের বর্ষবরণের উৎসবটি যেন পরিণত হয় বাঙালির এক প্রাণের মিলন মেলায়। দর্শক দেখতেই পাচ্ছেন এত বিপুল সংখ্যক মানুষের সমাগম যে দাঁড়িয়েও দেখারও সুযোগ পাননি অনেকে। তারপরও হলের ভেতর ছিল না কোনো শোরগোল। যারা বসতে কিংবা দাঁড়িয়ে থাকার জায়গা পেয়েছেন গভীর মনোযোগে উপভোগ করেছেন। অনেকে নিচে চাদর বিছিয়ে বসে সন্ধ্যা সাড়ে ছটা থেকে রাত সাড়ে দশটা পর্যন্ত উপভোগ করেন পুরো অনুষ্ঠান। অতৃপ্ত মন নিয়েই অনেক দর্শককে চলে যেতে হয়েছে অডিটোরিয়ামের বাইরে থেকেই।
আমি ভজিব না, মলয় কহিয়া গেল।
দারুণ দারুণ, চমৎকার। কেমন লাগলো আপনাদের? তোমরা কেউ যাবেন একটু দাঁড়াও। আমার খুব ভালো লাগছে যে এই যে প্রবাসে আমরা বাংলা সংস্কৃতির চর্চা করি, এখানে এই চর্চা করার যুক্তি হচ্ছে আমাদের এখানে যারা জন্ম নেয়, এখানে যারা বড় হচ্ছে, তাদেরকে যদি যুক্ত করতে পারি, সেটাই হচ্ছে আমাদের অনুষ্ঠানের সার্থকতা।
যান্ত্রিক গোলযোগের কারণে বাংলাদেশ আর এই অপার সৌন্দর্যের বিশেষ অলঙ্করণ হচ্ছে, অলংকার হচ্ছে ষড়ঋতু। বিশ্বে এমন দেশ খুব কমই দেখা যায় যেখানে ষড়ঋতু আনাগোনা আছে। শীত, গ্রীষ্ম, শরৎ ও বসন্ত প্রায় প্রত্যেক দেশে থাকলেও বর্ষা এবং হেমন্ত নিজ গুণে, নিজ সক্রিয়তায় বাংলাদেশে জায়গা করে নিয়েছে। আর তার রূপের মোহনায় আমরা প্রত্যেকেই বেশ অভূতপূর্ব।
রুদ্র তোমার দারুণ দেখতে এসে
ছিল ষড়ঋতুর ওপর কবিগুরু রবীন্দ্রনাথের কবিতা আবৃত্তি।
এমন সময় ঈশান তোমার বিষাণ উঠেছে বাজিয়া। যাসনি ঘরের বাহিরে, নীল নবঘনে আশার গগনে তিন ঠাঁই আর নাহিরে। ওগো আজ তোরা যাসনে ঘরের বাহিরে।
শুভ নববর্ষ।
শুভ নববর্ষ।
কেমন লাগছে এই প্রবাসে এই যে এই ধরনের আয়োজন, বাঙালি আনাপূর্ণ?
অনেক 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 ভালো লাগে। আর উদীচী বরাবরই খুব সুন্দর আয়োজন করে থাকে। তো আমার সবসময় ইচ্ছা ছিল উদীচির সাথে একটা পারফরমেন্স করার, ফাইনালি সেই ইচ্ছাটা পূরণ হয়েছে। সেই জন্য আমাদের শর্মিলা আন্টিকে অনেক অনেক ধন্যবাদ, প্লাস পুরো উদীচী টিমকে আমি অনেক অনেক ধন্যবাদ ও অভিনন্দন জানাই যে আপনারা এত সুন্দর প্রতি বছর আপনাদের প্রত্যেকটা অনুষ্ঠান অনেক সুন্দর হয়, অনেক ভালো হয়, এক্সিলেন্সি যাকে বলে সেটা আপনাদের অনুষ্ঠানে এসে পাওয়া যায়। সো উদীচির অনুষ্ঠান মানেই বাংলাদেশের ভরপুর সংস্কৃতি দিয়েই একটা আয়োজন। তো সবাইকে নববর্ষের শুভেচ্ছা, অনেক অনেক শুভেচ্ছা। দোয়া করি আপনাদের নতুন বছর অনেক ভালো যাক, অনেক শান্তিতে যাক।
লক্ষণীয় বিষয় হল, কানাডায় জন্ম নেয়া ও বেড়ে ওঠা প্রজন্ম শত ব্যস্ততার মাঝেও বাবা মার সংস্কৃতিকে হৃদয়ে ধারণ করে অনুষ্ঠানে পারফর্ম করার চেষ্টা করে, যা আমাদের নিজস্ব সংস্কৃতি ধরে রাখারই এক মহাপ্রয়াস। গ্রাম বাংলার ঐতিহ্য, বাঙালি কৃষ্টি সংস্কৃতি অত্যন্ত সুস্পষ্ট ও দক্ষতার সাথে ফুটে ওঠে নাচ গান সহ প্রতিটি পরিবেশনায়। পুরো অনুষ্ঠানের প্রতিটি পর্বের পরিকল্পনা, গ্রন্থনা ও সমন্বয় করেন উদীচী মনট্রিয়লের সাধারণ সম্পাদক, জনপ্রিয় উপস্থাপক ও কণ্ঠশিল্পী শর্মিলা ধর। প্রাণবন্ত অনুষ্ঠান উপস্থাপনায় শর্মিলা ধরের সাথে ছিলেন মিলিধর ও বিপাশা দাস।
বাঙালির অস্তিত্ব জুড়েই আমাদের বাঙালির মহা সংস্কৃতির মহানায়ক রবীন্দ্রনাথ এবং সাম্যবাদের কবি নজরুল ইসলাম।
সবার হৃদয়ে রবীন্দ্রনাথ।
চেতনাতে নজরুল, চেতনাতে নজরুল।
একের পর এক মুগ্ধতা ছড়িয়ে চলতে থাকে সাংস্কৃতিক অনুষ্ঠান।
দিনে রাতে তোমায় আমি, দিনে রাতে তোমায় আমি খুঁজা মরি রে আমার সোনা বন্ধু রে, তুমি কোথায় রইলা রে?
দেওয়ানা বানাইছে, কি জাদু করিয়া বন্ধে মায়া লাগাইছে আমায়, কি জাদু করিয়া রে বন্ধে পাগল বানাইছে।
আমার বন্ধু দয়াময়।
কেমনে ভুলিব আমি, বাঁচি না তারে ছাড়া। আমি ফুল বন্ধু ফুলের ভ্রমরা, সখী গো, আমি ফুল বন্ধু ফুলের ভ্রমরা।
একলা পায়াছি হেথা পালাইয়া যাবে কোথা, একলা পারে রেখা পালাই, তোদেরকে ঘিরিয়াই রাখবো, তোদেরকে ঘিরিয়াই রাখবো সব সখী গণে, আজ পাশা আজ পাশা খেলবো রে শ্যাম।
শিল্পী সদ্য প্রয়াত সুষমা দাস বিভিন্ন মঞ্চে গিয়ে মানুষকে মুগ্ধ করতেন। আশা করি আজকের এই গুণী শিল্পীরাও আপনাদেরকে মুগ্ধ করতে পেরেছেন। পেরেছেন কি? অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
শুভ দাশগুপ্তের আমি সেই মেয়ে কবিতায় নৃত্য পরিবেশনা এক কথায় ছিল অসাধারণ। অঙ্গীকারের দৃপ্ততা ও ক্ষুব্ধতায় মন ছুঁয়েছে নারী পুরুষ সবার।
বাস্তবে কিন্তু আমরা দেখি ভিন্ন। আমাদের রাষ্ট্রীয় যন্ত্রে রন্ধ্রে রন্ধ্রে নারী বিদ্বেষ। নারীকে অধিকার প্রতিষ্ঠার জন্য যতটুকু আন্দোলন হওয়া উচিত, তার থেকেও নারীকে বন্দী করে রাখার জন্য বেশি আন্দোলন করা হয়। এজন্য বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে বলুন, শিক্ষাঙ্গনে বলুন, বাসে, মেট্রো, ট্রামে সর্বত্রই নারীরা হচ্ছে নির্যাতিত, নিপীড়িত, অবহেলিত। এমনকি আট বছরের কন্যা শিশুটিও নজর এড়ায় না, হচ্ছে ধর্ষিত। আজকে সেই সকল নারীদের প্রতি আমরা প্রতিবাদ জানিয়ে আমাদের এবারের পরিবেশনা নারী শক্তি। আবার এও বলতে হয়, শত বছর আগে প্রায় কাজী নজরুল ইসলাম নারীদেরকে জাগরণের জন্য এমন একটি গান লিখেছেন, যে গান বিশ্বের সকল নারীদের জাতীয় সঙ্গীত বলা যায়। আমরা সেই গানকে কেন্দ্র করেই আমাদের পরবর্তী পরিবেশনায় আসছে নারী শক্তি।
আমি সেই মেয়ে, বাসে, ট্রেনে, ট্রামে, রাস্তায় যাকে আপনি রোজ দেখেন, যার শাড়ি, কপালের টিপ, কানের দুল আর পায়ের গোড়ালি আপনি রোজ দেখেন, আর আরো অনেক কিছু দেখতে পাবার স্বপ্ন দেখেন, স্বপ্নে যাকে ইচ্ছে মতন দেখেন, আমি সেই মেয়ে। বিহারের প্রত্যন্ত গ্রামে দিনের আলোয় যার ছায়া মাড়ানো আপনার ধর্মে নিষিদ্ধ, আর রাতের গভীরে যাকে বস্তি থেকে তুলে আনতে পাইক বরকন্দাজ পাঠান আপনি, আর সুসজ্জিত বিছানায় যার জন্য অপেক্ষায় অধীর হয় আপনার রাজকীয় লাম্পট্য, আমি সেই মেয়ে, আমি সেই মেয়ে। আসামের চা বাগানে ঝুপড়ি কামিন বস্তি থেকে যাকে আপনি নিয়ে যেতে চান সাহেবি বাংলোয় মধ্যরাতে, ফায়ার প্লেসের ঝলসে ওঠা আলোয় মদির চোখে দেখতে চান যার অনাবৃত শরীর, আমি সেই মেয়ে।
শুভ নববর্ষ সবাইকে।
শুভ নববর্ষ।
আমাদের এখানে মন্ট্রিয়েলে আসলে অনুষ্ঠান শেষ হয় না, আমরা নববর্ষর অনুষ্ঠান শেষ করতেও চাই না, সারা বছর যেন বয়ে যায় এমন মিষ্টি মধুর নাচ গানে ভরা।
সেটাই আমিও চাই, সবাই চাই।
সমবেত সুধীবৃন্দ, নববর্ষের একটি জাঁকজমকপূর্ণ উৎসব অনুষ্ঠানটি ঠিক এই মঞ্চেই পরিবেশিত হবে।
অনুষ্ঠানের বিশেষ আকর্ষণ ছিল টরন্টোর নাট্যসংঘ পরিবেশিত পৌরাণিক নাটক। ধীরাজ ভট্টাচার্যের লেখা যখন পুলিশ ছিলাম গল্পে টরন্টো প্রবাসী সুব্রত পুরু এর নাট্যরূপ দেন। বিয়োগান্তক প্রেমের এই অমর কাহিনী অসাধারণভাবে মঞ্চে ফুটিয়ে তোলা হয় দক্ষ অভিনয়, আলোক পরিকল্পনা ও আবেগময় পরিবেশনায়। আর পুরো হলে তখন পিনপতন নীরবতা।
টেকনাফে এসেছিল পুলিশের চাকরি নিয়ে এবং তারপর প্রেমে পড়েছিল স্থানীয় এক মগ কন্যা মাথিনের। জাতের বাধা, ভাষার অমিল।
মদন
স্যার,
চা দে।
জয় স্যার।
কে তারা কি রে? আরে জমিদার বাবু যে, নমস্কার নমস্কার, আসুন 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 আসুন। ধীরাজ স্যার, তুমি হরকিকে দিয়ে এর মেয়ে মাথিনকে বিয়ের প্রস্তাব পাঠিয়েছিলে? ও পাঠিয়েছিলে। কথাটা ভালো করে ভেবে দেখেছিলে কি? তুমি বামুনের ছেলে হয়ে সম্পূর্ণ ভিন্ন ধর্মের একটি মেয়েকে বিয়ে করলে তোমার সমাজ, তোমার বাবা মা মত দেবেন কি?
বাস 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 বাস, অত বেশি হবেন না, অত বেশি হবেন না।
ছেলে প্রেমের দেবতা কিউপিডকে।
কে তুমি?
আমি কিউপিড।
কিউপিড? আমি তো চিনি না তোমায়।
কেন, তুমি কি ত্রিভুবনের শ্রেষ্ঠ সুন্দরী দেবী আফ্রোদিতির পুত্র প্রেমের দেবতা কিউপিডের নাম শুনোনি কখনো?
হে প্রেমের দেবতা, আমি সত্যিই তোমার নাম শুনিনি কখনো।
মূর্খ বালিকা, এবার তুমি বুঝবে আমি কে।
এ কি দেব, তীর বের করছো কেন দেব?
কারণ আমার এ তীর তোমাকে বিদ্ধ করলে তুমি পড়বে নিকৃষ্টের প্রেমে।
কেন দেব, আমি কি পারি না কোনো উৎকৃষ্টের প্রেমে পড়তে? সম্বর,
আমার খোঁপার ফুল গন্ধ হারায়ে অভিমানে বাসি ভয়, রাত ফিরে যায় চুপিসারে আমারে জাগায় রেখে জানালা ধারে।
দর্শক, স্থানীয় নিয়মিত অনিয়মিত একঝাঁক শিল্পী সমন্বয়ে তৈরি অনুষ্ঠানমালায় ছিল নানা বৈচিত্র্য। নাচে, গানে, কবিতায়, নাটকে, পোশাক পরিকল্পনায় ছিল কানাডায় একখণ্ড বাংলাদেশের প্রতিচ্ছবি। আপনারা আগেই দেখেছেন অডিটোরিয়ামের বাইরে ছিল শাড়ি, কাপড়, গয়না আর খাবারের স্টল। সেখানেও ছিল ক্রেতাদের উপচে পড়া ভিড়। সবকিছু মিলিয়ে একটি সাজানো গোছানো পরিপাটি মনোমুগ্ধকর বর্ষবরণ অনুষ্ঠান ছিল উদীচীর। পহেলা বৈশাখ উপলক্ষে সত্যি এ এক মনোজ্ঞ অনুষ্ঠানমালা। আবহমান বাংলার ঐতিহ্যকে ধারণ করে এই আয়োজন ছিল দারুণ প্রাণবন্ত, পরিপূর্ণ ও প্রাসঙ্গিক। উদীচী মনট্রিয়াল যে একটি ব্যতিক্রমী অনুষ্ঠানের আয়োজন করেছে তার আরও একটি পরিচয় দিয়েছে যে অনুষ্ঠানের শেষাংশে সবাইকে নিয়ে এসো হে বৈশাখ এসো এসো গানটি সবাই মিলে পরিবেশনার মধ্য দিয়ে।
যাক যাক এসো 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 হে বৈশাখ এসো এসো।
এর আগে অনুষ্ঠানের শুরুতে শুভেচ্ছা বক্তব্য রাখেন উদীচী মন্ট্রিয়লের সভাপতি ডক্টর সৈয়দ সাখাওয়াত হোসেন। তিনি একটি প্রগতিশীল, অসাম্প্রদায়িক ও সাম্যের সমাজ প্রতিষ্ঠার সংগ্রামে উদীচীর অপরিসীম কর্মকাণ্ডের কথা তুলে ধরে বলেন, বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে নতুন প্রজন্মকে সাথে নিয়ে মুক্তিযুদ্ধের চেতনায় সক্রিয়ভাবে সকলের ভূমিকা রাখা অপরিহার্য। স্থানাভাবে বিপুল সংখ্যক লোককে অনুষ্ঠান না দেখে চলে যেতে হয়েছে দেখে সংগঠনের পক্ষ থেকে দুঃখ প্রকাশ করে সবার সহযোগিতা পেলে ভবিষ্যতে আরো বড় হলে বা বাইরে কোনো পার্কে অনুষ্ঠান করার আশাবাদ ব্যক্ত করা হয়। সো দর্শক, আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং please subscribe my channel, like, comment এবং শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে নেক্সট কোনো ব্লগ নিয়ে। Till then, bye bye.
সকলকে ধন্যবাদ, শুভরাত্রি। আবার আপনাদের সাথে আগামী বছর দেখা হবে। ধন্যবাদ।